ছবির মতো সৌন্দর্যের জাপান, সবকিছু সাজানো গোছানো। আর সমুদ্রের কাছাকাছি থাকি আর সপ্তাহের ছুটির দিনে সমুদ্রে আসবো না, এটা তো হয় না।
চলে আসছি আমরা সেই সেই কাঙ্ক্ষিত টাওয়ারে। চলে আসলাম সেই কাঙ্ক্ষিত টাওয়ারে। এখানে প্রচুর গাড়ি,
এবং উপর থেকে খুব সুন্দর আশেপাশে শহরের ভিউ পাওয়া যায়।
এপাশে গাড়ি পার্কিংয়ের অনেক ব্যবস্থা আছে। দূরে স্পিড বোট দেখা যাচ্ছে। সমুদ্রের তীর, সমুদ্রের যে ঢেউগুলো সেগুলো তীরে আছড়ে পড়তেছে।
আজকে রবিবার, সপ্তাহের ছুটির দিন, তাই ভাবলাম একটু ঘুরতে বের হই। বাসায় বসে থাকতে বোরিং লাগে, তো বের হলাম ঘুরতে। এই তো গাড়ি নিয়ে যাচ্ছে এক বড় ভাইয়ের গাড়ি, এবং আমি যেখানে থাকি সেই গ্রামের অপরূপ সৌন্দর্য, বাড়িঘরগুলো আপনাদের দেখাচ্ছি। কি সুন্দর মনোরম পরিবেশ, রাস্তাঘাট কত কত পরিষ্কার পরিচ্ছন্ন, ছবির মতো সৌন্দর্যের জাপান, সব কিছু সাজানো গোছানো। আর আমি যেখানে থাকি এটা হলো ফুৎসু শহর, চিবা প্রিফেকচারের। তো এখানে মূলত সমুদ্রের কাছাকাছি, এর চতুর্দিকে সমুদ্র, এই জন্য বলা যায় বাসা থেকে বের হলেই সমুদ্র দেখা যায়। কি অপরূপ সৌন্দর্য এখানকার সমুদ্র। বিকালবেলা কেমন জানি মেঘ আচ্ছন্ন, মেঘ আসবে বলে। পরিবেশটা খুবই সুন্দরভাবে সাজানো গোছানো সমুদ্র। আর সমুদ্রের কাছাকাছি থাকি আর সপ্তাহের ছুটির দিনে সমুদ্রে আসবো না, এটা তো হয় না। তাই আবারও চলে আসলাম সমুদ্র পাড়ে।
হ্যাঁ গাইস, welcome back. নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। সো চলে আসলাম বিচ সাইডে। আমার সাথে আছে সৌরভ ভাই, বড় ভাই। সৌরভ ভাই কিছু বলেন।
আজকে আমাদের ভ্যাকেশনে চলে আসলাম আমাদের বিচ দেখার জন্য। আমাদের বাসা থেকে খুবই কাছে এটা।
জি জি, খুবই কাছে,
দেখতে খুবই ভালো লাগে এই বিচটাকে, সবাই দেখেন।
দারুণ। আজকে বিচ সাইডে তেমন বাতাস নেই, তারপরেও ঢেউ কেমন জানি বড় বড় ঢেউ তীরে আছড়ে পড়তেছে। ওয়াও, সমুদ্রের গর্জন ভেসে আসতেছে। আজকে তেমন বাতাস নেই, কিন্তু সমুদ্রের বড় বড় ঢেউ তীরে আছড়ে পড়তেছে, একদম এই পর্যন্ত চলে আসতেছে ঢেউ। এখন আমরা যাওয়ার প্ল্যান করতেছি একদম ওই টাওয়ারের দিকে। ওখানে খুবই সুন্দর একটি জায়গা আছে, উপরে ওঠা যায়, ওখান থেকে ইয়োকোহামা শহরের খুব সুন্দর ভিউ দেখা যায়। তো এখন যাচ্ছি ওখানে, ওই টাওয়ারের ওইদিকে। তো ওখানে গিয়ে চলেন দেখাই ওখানকার পরিবেশটা।
সমুদ্রের পাশ দিয়ে কোনো রাস্তা ওইদিকে যায়নি, তাই একটু ঘুরে যেতে হচ্ছে জঙ্গলের ভেতর দিয়ে। তো এই জঙ্গলের মধ্যে কোনো বড় ধরনের প্রাণী নেই, যেমন বাঘ, ভাল্লুক, হাতি। ছোট ছোট প্রাণী আছে যেমন কাঠবিড়ালি এরকম।
চলে আসছি আমরা সেই সেই কাঙ্ক্ষিত টাওয়ারে।
এটা প্রায় ছয় সাত তলার মতো এরকম উঁচু এটা টাওয়ার। এখান থেকে সমুদ্রে খুব সুন্দর ভিউ পাওয়া যায়। আজকে ছুটির দিন, অনেক লোক বেড়াতে আসছে এখানে। চলে আসলাম সেই কাঙ্ক্ষিত টাওয়ারে। এখানে প্রচুর গাড়ি আর কি বলে সানডে, রবিবার, সপ্তাহে ছুটির দিন। আজকেই প্রথম আসলাম এখানে দেখতে এত লোকের ভিড় আর কি। এখানে অনেকদিন আসা হয়েছে এর আগে, কিন্তু এত লোক আসলে দেখা হয় নাই। এই সে টাওয়ার, এই পাশটা হচ্ছে ইয়োকোহামা শহর। রাতের বেলা এখান থেকে ইয়োকোহামা শহরের খুব সুন্দর একটা ভিউ দেখা যায়, অনেক লাল নীল বাতির জ্বলে এখান থেকে।
এটি Meiji centennial memorial observation tower, যেটি টোকিও উপসাগরের ফুৎসু প্রান্তে অবস্থিত। এর আগে টোকিওতে মেইজি জিঙ্গুতে গিয়েছিলাম, যেটি সম্রাট মেইজির স্মরণে শতবর্ষ। এই টাওয়ারটি চব্বিশ ঘন্টা পর্যটকের জন্য উন্মুক্ত থাকে। এর আগেও রাতে দুইবার এখানে আসছিলাম এবং উপর থেকে খুব সুন্দর আশেপাশে শহরের ভিউ পাওয়া যায়।
অলরেডি ভিউ দেখা শুরু হয়ে গেছে, খুবই সুন্দর লাগতেছে। এখানে বসে থেকে সমুদ্র উপভোগ করারও ব্যবস্থা আছে। ওয়াও, অপরূপ সৌন্দর্য। আমরা ছিলাম হচ্ছে এই পাশটাতে ছিলাম, ওখান থেকে এখানে চলে আসলাম। পশ্চিম, এটা দক্ষিণ, এটা উত্তর, চতুর্দিকে সমুদ্র এবং এই পাশটা চলে গেছে চিবার দিকে, আমরা যেখানে থাকি। খুবই ক্লান্ত হয়ে গেছি আসলে, অনেক উঁচু এটা, এখানে লিফটের কোনো ব্যবস্থা নাই। সরকার আসলে লিফটের ব্যবস্থা করলে হয়তো ভালো হতো। কি বলেন সৌরভ ভাই? এখানে লিফটের ব্যবস্থা করলে মানে ভালো হতো।
না, লিফট সুন্দর হতো,
হেঁটে উঠতে উঠতে আসলে ক্লান্ত হয়ে গেছি।
একেবারে উপরে উঠতে
অনেক উঁচু, ছয় থেকে সাত তলার মতো উঁচু জায়গা, চতুর্দিকে সমুদ্র। যেটা বলতেছিলাম এ পাশে ইয়োকোহামা শহর। রাতের বেলা এখান থেকে খুব সুন্দর ভিউ পাওয়া যায়। এখানে মূলত যতদিন আসছি, রাতের বেলা আসছি, রাতের বেলা এখানে খুব সুন্দর ভিউ দেখা যায়। তবে এত লোক আসলে দেখা হয় নাই, আজকেই প্রথম আসলে দিনের বেলা আসছি। আসার পরে এখানে প্রচুর লোক এখানে ঘুরতে আসছে।
এটাই সেই ফুৎসু শহর। ফুৎসু শহরের আশপাশ দিয়ে প্রচুর ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, দারুণ। এই জন্য এক অপরূপ সৌন্দর্যের মিলন মেলা। এখানে অনেক পানি কম এবং অনেক চর জেগে উঠতেছে, অনেক দ্বীপ দেখা যাচ্ছে। এই দেশটাই মূলত দ্বীপ রাষ্ট্র, প্রচুর পরিমাণে দ্বীপ এখানে। এবং এই সমুদ্রের মাঝে জেলেদের জাল পেতে রাখছে, মাছ ধর মাছ ধরে। এবং এই পাশটাতে এর আগে দেখাইছিলাম, এই পাশটাতে প্রচুর পরিমাণে ফিশিং স্পট আছে। মূলত ওখানকার জেলেরা এইভাবে মাছ ধরে, এখানে অনেক জাল পেতে রাখছে। নির্দিষ্ট সময় পর এখানে এসে মা মাছ সংগ্রহ করে। অনেক বড় উঁচু একটি টাওয়ার। মূলত ছুটির দিনে এখানে প্রচুর লোক ঘুরতে আসে, বেড়াতে আসে। যেহেতু এখান থেকে খুব ভালো একটা সিনারি পাওয়া যায়, এর চতুর্দিকে সমুদ্র, এপাশে গাড়ি পার্কিংয়ের অনেক ব্যবস্থা আছে। খুবই সুন্দর জায়গা। বিকালবেলা আসলে এখানে সময় কাটানোর জন্য খুবই মনোরম একটা পরিবেশ। আর সাগর প্রেমীদের কাছে এ এক অপরূপ সৌন্দর্যের জায়গা এখানে ঘোরার জন্যে। আর এটা একটা অপরূপ স্ট্রাকচার, খুবই সুন্দর করে রাখছে এবং যেদিকে ইচ্ছে মানে সেদিকে যাওয়া যাচ্ছে। এই টাওয়ারটা খুবই সুন্দর ডিজাইন করে রাখছে। দূরে বড় বড় জাহাজ দেখা যাচ্ছে, বিভিন্ন পণ্য নিয়ে বিভিন্ন জায়গায় যাচ্ছে। এখানে অবশ্য বিভিন্ন পোর্ট আছে, এখানে Yokohama port, Futtsu port, Chiba port, বিভিন্ন জায়গায় থেকে বিভিন্ন পণ্য নিয়ে যাচ্ছে। সমুদ্রে ঘেঁষা এই টাওয়ারটা, এবং টাওয়ারের পাশেই বড় পার্কিং স্পেস। অনেকে বিভিন্ন শহর থেকে আসে, মূলত দূর থেকে কমই আসে আমার আমার মতে আর কি। মানে আশপাশে যে শহরগুলো আছে, ফুৎসু, কিমিৎসু, তারপরে কিসারাজু, এইখান থেকেই লোকগুলো মূলত এখানে আসে এইখানে পরি মানে ভিজিট করার জন্য। আসলে খুবই সুন্দর জায়গা, এখানে ঘোরার মতোই। বিকেলবেলা ছুটির দিনে এখানে ঘোরার মতো, ফ্যামিলি নিয়ে বা একাও ঘোরার মতো খুবই সুন্দর একটি জায়গা। ও, কত সুযোগ সুবিধা করে রাখছে, এখানে নিচে নামার জন্য সিঁড়িও আছে। অপরূপ সৌন্দর্য।
দূরে স্পিড বোট দেখা যাচ্ছে। আসলে এখানকার আমি যেখানে থাকি এই ফুৎসু শহরের অনেক জায়গায় অনেক বাসায় দেখলাম আর কি অনেক স্পিড বোট, মানে পার্সোনালি স্পিড বোট এনারা কিনে রাখছে, মানে সমুদ্রে হয়তো মাছ মারার জন্যে বা বেড়ানোর জন্য কিনা। আসলে কেনারই কথা, যাদের নদী এলাকায় বাসা বাড়ি আর কি, বা সমুদ্রের আশপাশে বাড়ি, ওসব এলাকায় জেলেদের প্রতিটি জেলেরই নৌকা থাকে, নিজস্ব নৌকা। বাট এখানে তো সবাই আসলে কি বলে জেলে না আর কি, সবাই মাছ সংগ্রহ করে না। তো অনেক প্রচুর বাসায় দেখলাম তাদের পার্সোনাল স্পিড বোট আছে, বোট আছে আর কি। সূর্য মোটামুটি এখন দেখা যাচ্ছে, অস্ত যাবে সূর্য, টাওয়ারের মাঝে মাঝে সূর্য দেখা যাচ্ছে। এবং সূর্য ডোবার সাথে সাথেই এখানে ইয়োকোহামা শহর, ইয়োকোহামা শহরে লাল নীল বাতিগুলো দেখা যাবে, যেটা দেখতে খুবই সুন্দর লাগে রাতের বেলা। এবং এই পাশটাতে হচ্ছে কাওয়াসাকি। মূলত রাতের বেলা এখানে আসলে আশপাশের সমুদ্রের সমুদ্রের ওপাশের যে শহরগুলো আছে সেগুলোর ভিউ দেখতে খুবই ভালো লাগে। সমুদ্র, সমুদ্রের গর্জন ভয়েরও বিষয়, আবার মাঝে মধ্যে ভালো লাগারও বিষয়। যখন মূলত সমুদ্র উত্তাল থাকে না, হালকা বাতাস থাকে, সমুদ্রের তীরে এই ঢেউগুলো যখন আছড়ে পড়ে, সমুদ্রের যে ঢেউয়ের যে শব্দটা, সেই শব্দটা শুনতে খুবই ভালো লাগে। আর যখন সমুদ্র উত্তাল থাকে, সমুদ্রের বড় বড় উঁচু উঁচু ঢেউ যখন তীরে আছড়ে পড়ে, তখন তো এটা ভয়েরই বিষয়। আর আমার ইউটিউব, আমার চ্যানেলে মূলত এখন রিসেন্টলি সমুদ্রের ভিডিওগুলো বেশি আসতেছে, কারণ সমুদ্রের কাছে থাকি, আশপাশটা সমুদ্র, সেই সমুদ্র ঘুরে দেখি আর ভিডিও বানাই আর কি। আর সমুদ্র আমার কাছে খুবই ভালো লাগে, সমুদ্র এবং পাহাড়। সমুদ্রের কাছে গেলে এবং পাহাড়ে উঠলে, গোধূলি লগ্নে সূর্য অস্ত যাচ্ছে, সমুদ্রের পাড়ে আছি, অপরূপ সৌন্দর্য উপভোগ করতেছি। ধীরে ধীরে ওপারের যে শহরগুলো, সেই শহরগুলো লাল নীল বাতিগুলো টিপ টিপ করে ধীরে ধীরে জ্বলতেছে। জাপানের এই জিনিসটা খুবই ভালো লাগে, অনেক যে জায়গাগুলো যেখানে লোকজন আসে, খেলাধুলার জায়গা হোক বা বেড়ানোর জায়গা হোক, এই জায়গাগুলোতে এরকম পানির পাম্পগুলো থাকে আর কি। লোকজন এখানে পানি পান করতে পারে, একদম ফ্রেশ পানি, মানে মিনারেল ওয়াটারের মতো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন পানি। এবং এমন না যে সমুদ্রের ধারে এই পানিগুলো নোনা আর কি, ওই নোনা পানি এরকম না, পানিগুলো খুব নির্দ্বিধায় খুবই সুন্দর পানিগুলো পান করা যায়, দারুণ। এখানে টিকটক চলতেছে, ওয়াও কি ড্যান্স।
ছিলাম হলো ওই পাশটাতে, ওখান থেকে এই পাশে চলে আসলাম সমুদ্র দেখার জন্যে। এই সেই ওয়াচ টাওয়ার, সমুদ্রের তীর, সমুদ্রের যে ঢেউগুলো সেগুলো তীরে আছড়ে পড়তেছে। পেছনে সূর্য ধীরে ধীরে অস্ত যাচ্ছে, গোধূলি লগ্ন, অপরূপ সৌন্দর্য। সমুদ্রের ঢেউগুলো কত সুন্দর, সমুদ্রের ঢেউগুলো আজকে খুবই ভালো লাগতেছে, খুবই সুন্দর মনোরম পরিবেশ, মধু মধু বাতাস বইছে সমুদ্রের ধারে। এরকম ভিউ উপভোগ করতে কার না ভালো লাগে। দূরে বড় বড় জাহাজ দেখা যাচ্ছে, জাহাজগুলো যে মেইন সমুদ্রে চলে যাচ্ছে। মূলত ধরা চলে এটা হচ্ছে সমুদ্রের একটা ঢাল, যেটা চিবা পর্যন্ত চলে গেছে। আর এই পাশটাতে হচ্ছে মেইন সমুদ্র। মূলত যে বড় বড় জাহাজ যে দেখা যাচ্ছে একটা, ওই জাহাজ মূলত মেইন সমুদ্রে চলে যাচ্ছে আর কি। সমুদ্রের ঢাল আসলে এদিকে চলে আসছে। আমাদের দেশে যেমন নদীর যে ঢাল বিভিন্ন জায়গায় প্রবাহিত হয় নালা দিয়ে, যেটা আসলে মূলত বর্ষা মৌসুমে দেখা যায় যে সমু নদীর যে ঢালগুলো, সেই ঢাল দিয়ে পানি প্রবাহিত হয় বিভিন্ন জায়গায় যায়। তবে এটা মূলত সমুদ্রের একটা ঢাল বলা চলে, যেটা চিবা, ইয়োকোহামা চিবা ঘেঁষা, কাওয়াসাকি ঘেঁষা মেইন সমুদ্র আসলে এইদিকে সুদূর দূরে দেখা জাহাজ দেখা যাচ্ছে। সন্ধ্যাবেলা সূর্য অস্তটা খুবই সুন্দর লাগতেছে এরকম অবস্থাতে। আর যেটা বলতেছিলাম ওই মুহূর্তে, সন্ধ্যা ঘনিয়ে আসতেছে, ইয়োকোহামা শহরে সেই লাল নীল বাতিগুলো টিপ টিপ করে জ্বলতেছে। এবং এখানে যত রাত হবে খুবই সুন্দর সমুদ্র, এখানকার সমুদ্রটা খুবই সুন্দর। এখানে সামার সময় আসলে আরো বেশি ভালো লাগবে। মূলত এখন ধীরে ধীরে শীত কমে যাচ্ছে, সামার আসতেছে। সামারের মুহূর্তে আসলে এখানে প্রথম যে পাশটাতে গেছিলাম আর কি আজকে, ওইখানে যেহেতু বিচ সাইড আর কি, কক্সবাজারের মতো, ওইখানে গোসলও করা যাবে আর কি ইসের সময়, সামারের সময়, তখন আরো বেশি ভালো লাগবে। Hello, O okay okay okay.
Picture, okay? Thank you.